নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আমি ইতিকা একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো আমি বানিয়েছিলাম লকীর কোফতা, তো সেটারই ভিডিও রেসিপি আজকে আমি শেয়ার করব। তো আমি লকিটাকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে পিলটা করে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্য নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার ওর থেকে যে এক্সট্রা অনেকটা জল বেরায় গ্রেট করার পরে, সেই জলটাকে আমি হাতে মুঠো করে করে চিপড়ে বের করে নিয়েছি। তো ওই যে জলটা, মানে লকির যে জুসটা, পারলে কিন্তু না ফেলে খেয়ে নিলেও হয়, কারণ লকির জুসে প্রচুর উপকার। তো যাই হোক, আমি এরপরে গ্রেট করা ওই লকির মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি আগে কুচনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু মানে টেস্ট বাড়ানোর জন্য একটু বিট লবণ দিয়েছিলাম, বেসন সব দিয়ে, আর এমনি লবণও দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। তো এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এটাকে ছোটো ছোটো গোল গোল বল করে তেলে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কারণ খুব ভালো লাগে কোফতার মধ্যে লঙ্কার স্বাদটা ভালো লাগে। তো আমি এই যে সাদা তেলের মধ্যে ভালো করে সব লাল লাল করে ভেজে নেব। আর আমি এই রেসিপিটা বানিয়েছিলাম গণেশ পুজোর সময়, যেহেতু আমি ঘরে গণপতি বাপ্পা এনেছিলাম, আমি কয়দিন পুরো নিরামিষ করেছিলাম, নিরামিষ খেয়েছিলাম, তো সেজন্য মানে ওই সময় আমি বানিয়েছিলাম এই কোফতা কারিটা। খেতে না ভীষণই সুন্দর লাগে, মানে একটা কোফতা কারি হলে আর কিছুই চাই না। তো দেখুন আমার কোফতাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছিলাম, শুধুই আমি দুটো খেয়ে নিয়েছি, খুব ভালো লাগছিল। এবার এটার আমি গ্রেভি বানাবো। তো গ্রেভি বানানোর জন্য আমি নিরামিষভাবেই মানে যেহেতু করবো, একটু টমেটো এরকম রাফলি চপ করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু আদা, এগুলোটাকেই আমি ভালো করে পেস্ট করে নেব, কাঁচা লঙ্কা, টমেটো আর আদাটার। তো সুন্দর করে পেস্ট করে নেওয়ার পরে আমি কড়াতে একটু সব মানে তুলে তেলটা একটু কমিয়ে নেবো, কারণ তেলটা অনেকটাই রয়েছে। তেলটা কমিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। তো গোটা গরম মশলার মধ্যে আমি একটু লবঙ্গ, এলাচ, দারচিনি নিয়েছিলাম, আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে, আর দিলাম গোটা জিরে আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। নিয়ে এবার আমি ওই মশলাটাকে কষতে দিয়ে দেবো। আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যে মশলাটা ছিল সেটা আমি ভালো করে কষে নিচ্ছি। তো তেল বেরানো অবধি কষতে ওর মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করবো, হলুদ গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, রেগুলার যেসব স্পাইসি গুঁড়ো আছে সেগুলো আমি ব্যবহার করছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো নুন দেবো আর একটু চিনিও দিচ্ছি, কারণ নিরামিষ কোফতা কারি তো আমার পাউডার জ্যাগরিটা শেষ হয়ে গেছে, আমি নাহলে ওইটাই দিই। আমি চিনি দিলাম একটু টেস্টটা বাড়ানোর জন্য, আর টমেটো দিয়েছি যেহেতু একটু ব্যালেন্সটাও করার জন্য দিলাম। সাথে এখানে আমি একটু বেসন ড্রাই রোস্ট করে রেখে দিই সবসময়, সেই বেসন দিয়েছি গ্রেভিটা যাতে একটু ঠিক হয়, খেতে ভীষণ সুন্দর হবে, তো ওই জন্য আমি একটু ড্রাই রোস্ট করা বেসনও দিয়ে দিলাম। তো বেশি আর মানে বেশি তেল দিইনি আমি, অল্প তেলেই রান্নাটা করছি।
দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলেই কোপ্তাগুলো ছেড়ে দেবো। তো ব্যাস হয়ে গেলেই রেডি। আমি ওর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথিটাকেও একটু ড্রাই রোস্ট করে হাতে গুঁড়িয়ে নিয়েছি, এতে স্বাদটা খুব সুন্দর বেড়ে যায়। গ্রেভিটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ওই ইয়েগুলো আমি দিয়ে দিচ্ছি, কোফতাগুলো দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস রেডি। একবার এভাবে মানে করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। মানে নিরামিষ দিনে একটু মুখরোচক খেতে ইচ্ছা হলে এরকম টাইপের কোফতা কারিগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছিল খেতে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট। Thank you.